আবার বললাম যে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাকে সব রকম সহযোগিতা করবে। খেটে খাওয়া মানুষ করতে হবে এবং ইনশাআল্লাহ তাদের এই হত্যাকাণ্ড এবং অগ্নিসংযোগ এর বিচারে যাতে হয় অবশ্যই সেটা ব্যবস্থা করতে হবে, বিচার আমরা চাই।
জি
আর সেই সাথে আমি প্রত্যেকটা মানুষের সব থেকে বেশি দরকার।
আবার এই নাম্বারটা এই নাম্বারটা আমার, আপনি সেভ করে রাখেন, এই নাম্বারটা আমার জাহাঙ্গীর,
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে? আপনি ঘাবড়াইয়েন না, আমরা আছি শক্ত, আমরা শক্ত আছি।
আরে আমি ঘাবড়াবো কেন?
না আপনি ঘাবড়াইলে আমরা নরম হয়ে পড়ি। জয় বাংলা, জয় বাংলা। আবার আপনি
শোনো, আমি ঘাবড়াই নাই। আমি আর এই ইতিমধ্যে সমস্ত ঘটনার পরে যে কত মানুষ মারা গেছে, আমাদের পুলিশ মাইরে ঝুলাই রেখে দেয়, আর আমাদের কর্মী মাইরে হাসপাতালে চিকিৎসা করতে গেলে তাকে টাইনে এনে ঝুলাই গুলি করে মারে, পুলিশের পিটায় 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 মারা, এইরকম বিভৎস ঘটনা কে দেখছে?
জি জি
আর যতগুলি আমি দেখলাম মনে হলো পুলিশ গুলি করলে তো ছলে গুলি হতো, সেখানে তো দেখা যাচ্ছে সব বুলেট এবং খুব কাছে থেকে করা।
জি জি
তাহলে আবার বোরকা পরে বা ছেলেরা বোরকা পরে মেয়ে ছেলে নেমেও মানে এই সমস্ত জঘন্য কাজ এখানে হচ্ছে। তো যাই হোক, দেশটাকে নিয়ে যেন একটা খেলার মানে জিনিস বস্তু পেয়ে গেছে, এই দেশটা মানুষ রক্ত দিয়ে স্বাধীন করছে, সেটা তাদের মনে রাখা উচিত। আর এত উন্নতি করছে সেটা যেন নষ্ট নয়, সেটাও তাদের বিবেচনা করা উচিত ছিল যে তারা তো নিজেই ব্যবহার করবে, এখানে আমি তো ব্যবহার করবো না বা আমাকে ব্যবহার করবো বলে তৈরি করিনি, তৈরি করেছি আমি সাধারণ মানুষের জন্য, মানুষের সেবা দেওয়ার জন্য, মানুষের জীবনটা উন্নত করার জন্য, তাই না?
জি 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 জি।
কাজে আপনারা যেভাবে আছেন আমার মনে হয় সবাই থাকেন, আর আপনারা পনেরো।
তো ইন্ডিয়া থেকে বসে একটি ষড়যন্ত্রের জাল তারা সৃষ্টি করতেছে, এটা যাতে কোনোভাবেই পনেরোই আগস্টে যাতে না ঘটাতে পারে। তো আপনারা সবাই যারা সাধারণ জনগতা আছেন আর যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিলেন তাদের উদ্দেশ্য করে কথা বলতেছি, যে যেখানে আছে সবাই কিন্তু সজাগ হয়ে যাও। তো সবাই কিন্তু তাদের পরিকল্পনাগুলা যাতে না ঘটাতে পারে, দেশে বিশৃঙ্খলা আমাদের মাঝে। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।